Porboi.in খুলে গেল নতুন দরজা, বই আর ভাবনার এক নতুন অনলাইন ঠিকানা, যেখানে বাংলা জুড়ে থাকবে বিশ্বের সুতোয়। দেশ বা বিদেশ, মন যখন বাংলায়, এক ক্লিকে পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। এই কথাগুলো কেন বললাম তার একটু খোলসা করেই বলি। নমস্কার, আমি প্রসূন। আমারই চেনা পরিচিত কিছু ভাইরা মিলে এই একটি অনলাইন সাইট ওপেন করেছে, যেটার নাম হচ্ছে porboi.in, যেখানে আমরা আমাদের পরিচিত অপরিচিত কিছু লেখকের বই এখান থেকে আমরা কিনতে পারবো আমাদেরই সামর্থ্যের মধ্যে। তাহলে আর বেশি দেরি করবেন না, আপনারা এই সাইটে যান, গিয়ে অবশ্যই আপনাদের পছন্দ মতো বই এখান থেকে কিনে ফেলুন। কেননা অনেক সময় আমরা আমাদের কর্মজীবনের ব্যস্ততার মধ্যে আমরা হয়তো কলেজ স্ট্রিটে যেয়ে উঠতে পারি না, কলেজ স্ট্রিটে গিয়ে আমাদের পছন্দ মতো বই কিনতে পারি না, বা আমাদের ওয়েট করতে হয় বই মেলার জন্য। বইমেলাতে গিয়েও হয়তো আমাদের পছন্দের বই আমরা কিনে উঠতে পারি না, এই কারণের জন্যই হয়তো আমাদের সময়ের অভাবে। তাই যখন ঘরের সামনে এরকম একটা সুন্দর সুযোগ, যারা এই ছোট ছোট ভাইরা মিলে এই সাইটটা ওপেন করেছে, যেখানে আপনাদের সহযোগিতা হবে এবং আপনারা যারা বই পড়তে ভালোবাসেন তারা এরকম একটা সাইটের মাধ্যমে নতুন নতুন বই কেনার সুযোগ পাবেন, তাহলে আর দেরি করবেন কেন? আপনারা এই সাইট থেকে কিনে ফেলুন আপনাদের পছন্দ মতো বই, এবং তাতে হয়তো এই ছোট ছোট ভাইরা যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, তাতে হয়তো অনেকটা সাহস পাবে এগিয়ে যাওয়ার। নমস্কার।